হাজার বারোশো টাকার প্যান্ট একশো বিশ টাকা নিয়ে কিন্তু পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। টোটালি একটা লাভের বিজনেস। সাইজ আছে, কালার আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা। দেখেন এই যে বেকার ভাইরা বসে আছেন, কি ব্যবসা করেন ভাবতেছেন, প্যানের ব্যবসা করেন, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করেন, একশো বিশ টাকা প্যান দিবে। দেখেন কত সুন্দর সুন্দর প্যান পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। এই বিজনেসে কিন্তু কোনো কোনো লস নাই, মাত্র একশো বিশ টাকা দিব, পাঁচশো টাকা বিক্রি করবেন। টোটালি একটা লাভের বিজনেস। যারা বেকার বসে আছেন পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসুন এই প্যানের ব্যবসা করার জন্য, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করুন, কিন্তু বেচে নিতে পারবেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ। সাতাশশো টাকা প্যান শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। সাতাশশো টাকা প্যান শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন। সবাই বেকার বসে থাকার লাভ নাই, চাকরি খোঁজার দরকার নেই। একশো বিশ টাকা প্যান নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন। দেখেন কত কত প্যান আছে, আপনি কিন্তু বেছে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। পঞ্চাশ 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 সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পাঁচশো টাকার গেঞ্জি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো ভাই বেকার থাকার দরকার নাই, এই পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি তিনশো টাকা বিক্রি করবেন। তিন হাজার পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসুন এই বিজনেস করার জন্য, মাত্র কিন্তু এক পঞ্চাশ টাকা পাবেন। হাজার হাজার গেঞ্জি থেকে গেঞ্জি নেবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি। শার্ট নেবেন, আমার কাছে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকা শার্ট পাবেন মাত্র পঞ্চাশ টাকা। ছয় সাতশো টাকা শার্ট পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিনশো টাকা বিক্রি করবেন। তো ভাই যার দোকান নাই ব্যবসা করতে যাচ্ছেন, দোকান থাকার দরকার নেই, ঘুরে ঘুরে বিক্রি করবেন। দেখেন এখানে কিন্তু হাজার হাজার শার্টের কালেকশন আছে, পাবেন কত মাত্র পঞ্চাশ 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 টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন। এই শার্ট গেঞ্জি বিক্রি করে কিন্তু মাস নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ।
বলেন।
পাঁচশো টাকা শার্ট দেবো শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাইয়া।
বলেন, ওকে।
এই যে দেখেন পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা শার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি। ভাইয়া বেকার বসে না থেকে পাঁচ হাজার টাকা নিয়ে শার্টের ব্যবসা শুরু করেন আজই। তো ভাইয়া দেখেন কত সুন্দর সুন্দর শার্ট দিব মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর হাফ হাতা ফুল হাতা সব পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। আমার কাছে সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে, সাতশো টাকার পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু এই পাঞ্জাবিগুলো আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। তো ভাই বসে না থেকে ব্যবসা করা শুরু করে দেন। দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মিনিমাম একশো পিস নিলে কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। তাছাড়া আমাদের কাছে লেডিস আইটেম আছে, এগুলো পাবেন মাত্র কিন্তু সত্তর টাকা। সত্তর সত্তর সত্তর। ওয়ান পিসের কালেকশনগুলো দেখেন, পার্টি ড্রেসগুলো পাবেন মাত্র কিন্তু সত্তর টাকা।
বলেন।
আপুদের জন্য আশি টাকা ওয়ান পিসের কালেকশন। দেখেন পার্টি ড্রেসগুলো পাবেন মাত্র আশি টাকা। সাত আটশো টাকার এই ওয়ান পিসগুলো পাবেন মাত্র আশি টাকা। আশি টাকা দিয়ে নিয়ে কিন্তু পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। ভাই তো বেকার বসে থাকার কি দরকার আছে? মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে মাত্র আশি টাকা। সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন মাত্র আশি টাকা। মিনিমাম একশো পিস নিলে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র কিন্তু আশি টাকায়। বোরকা নেবেন, অনেক সুন্দর বোরকা আছে, বারোশো টাকার বোরকা, দুবাই চেরি বোরকা মাত্র আশি টাকা। শুধুমাত্র বেকার ভাইদের জন্য মাত্র আশি টাকা। আশি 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 আশির মেলা অফার, উড়া দুরা অফারে কিন্তু দিব আশি টাকা। এত কম দামের প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে জায়গায় বসে বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আর তাছাড়া যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম হইতেছে ঢাকা সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.